আচ্ছা, অনেকদিন পরে আইল্যাশ করতে আসলাম। অনেকদিন পরে না, লাস্ট মান্থে আমি একবার করলাম না,
হুম
লাস্ট মান্থে লন্ডন যাওয়ার আগে করলাম, এইবার আবার লন্ডন যাওয়ার আগে করতেছি। তো আমার আইল্যাশটা কেমন হয়েছে সবাই বলবেন। আমি প্রায় 2 ঘন্টা ধরে চোখ বন্ধ করে আছি না।
হুম।
আসলে ভালো করে করতে গেলে একটু টাইম বেশি লাগে, তো অলমোস্ট 2 আওয়ার্সের বেশি লাগছে, 2 ঘন্টার বেশি সময় লাগছে। তো ভালো করে করতে গেলে টাইম বেশি লাগে, তাড়াহুড়া করে করলে ভালো হয় না। সো আমি হচ্ছে আমার আইল্যাশ
হ্যাঁ আপু,
লাইভে আমি
লাইভে চলে আসছেন,
আমি একদম ওইটা খোলার কষ্ট খোলার সময় সেটা দেখাচ্ছি।
হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক আপুরা জয়েন করছেন, thank you so much.
দাঁড়ান আমি একটু টপ কোট দিয়ে আসি, আমি দেখা একটু জেল পলিশ করছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি এখন থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আসেন না, দেখাবেন, পিছন দিয়ে আসেন না, আপনার নেইলসটা দেখাই।
আপনি কি করবো? না আপনি না হয়, ও আমার নেলস দেখাতে হবে না, আপনি তো করলেন না কিছু।
নেইলসটা আসলে সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আমাকে তো দেখা যাচ্ছে না। আচ্ছা থাক, সমস্যা নেই, আপনি দেখেন, ও সমস্যা নেই।
না না না, অবশ্যই। এই যে তিশাপু হচ্ছে, আমি তিশাপুর এখানে আইল্যাশ করাই অলওয়েজ।
Hi everyone.
আর লাস্ট মান্থ আমি লন্ডনে যাওয়ার আগে আপনার এখানে করে গেলাম, অ্যান্ড ওটা এখনো ছিল, তাই না?
হ্যাঁ, ওটা কেমন ছিল?
এই 2-3টা পাইছেন না আগে?
হুম,
অনেকদিন ছিল। আমি তো মাঝখানে যে মেকআপ টেকআপ করার সময় উল্টা আরো টেনে টেনে খুলছি।
আজকে ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছে।
আজকের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, আপনার নেলসটা খুব সুন্দর হয়েছে। এটা করতে কতক্ষণ লাগে?
আমি জাস্ট জেল পলিশ, এটা 40 মিনিট লাগে।
আমি কালকে এসে তাহলে দিব,
ঠিক আছে, করলাম একটু ফাঙ্কি কালার, আপনাকে দেখে মন ভালো হয়ে গেছে তো।
কালকে তাহলে আমি সকালে আসবো।
আচ্ছা আমি স্টপ করতে দিয়ে আসতেছি আপনার লাইভে।
হুম হুম হুম
আপনি লাইভ করতে করতে ঘুরে পার্লারটা দেখে ফেলবেন সবাইকে, একটু লোক দেখে ফেলেন।
হুম হুম হুম। আমার আইল্যাশ কেমন হয়েছে বলেন তো?
তন্নি আপুর লাইভ দেখে যদি কেউ আসে, আপনি একটা কোড বলে দিন, ওটা বললে আমরা ডিসকাউন্ট করে দিব। কত পার্সেন্ট দিব সেটা আপনি বলেন।
কি কোড দিব বলেন? এই আমার লাইভ দেখে এখানে আসলে নাকি ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ দিব।
আমার নাম বললেই হবে, আমার নামটাই কোড।
হ্যাঁ, তন্নি আপুর লাইভ দেখে আসি।
হ্যাঁ, তনি নাম বললেই হচ্ছে কোড দিবে। কত পার্সেন্ট দিবেন বলেন, কাস্টমারদের বলে দেই।
কত দিব বলেন,
1.9K আপু আমাদের সাথে দেখতেছে। কত কত পার্সেন্ট দিব,
কত পার্সেন্ট চাই জিজ্ঞেস করেন কমেন্টে,
কত পার্সেন্ট ডিসকাউন্ট চান তিশা আপুর এখানে বলেন।
আমি এসে জানাচ্ছি।
আপু এসে জানাইতেছে।
উঠবো? আমি পুরো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়ছি এখানে 2 ঘন্টা। সো সুন্দর হয়েছে আসলে এটা। উঠবো? হ্যাঁ। ও কি ফেলা দিচ্ছে? আমার ফোন, আমার ফোন। আমার কাজ হচ্ছে কয়েকটা ফোন টোন নিয়ে। ওকে, সো আসলে সুন্দর হয়েছে আমার আইল্যাশটা। সো যারা যারা দেখতেছেন, ইয়েস, ওকে। সো এই মুহূর্তে আমি আছি বনানীতে, আমার বাসার পাশে এটা, এই জন্য আরো বেশি সুবিধা। আর আপুর আগে ইয়া ছিল বারিধারাতে, ওখানে যেও আমি করছিলাম। তো আর এখন এটা হচ্ছে বনানী 11 নম্বর রোডে, একদম আমার বাসার পাশে, আমার জন্য আসতেও সুবিধা। আর আপুর এখানে একদম মানে অলওয়েজ বেস্ট সার্ভিস দেয়। দেখেন আমার আইল্যাশটা কেমন লাগতেছে, হোপফুলি সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড এই যে এটা হচ্ছে আপুর এই রুমটা তো হচ্ছে আইল্যাশ করা হয়, সুন্দর। ওনার স্যালনটা খুব সুন্দর, দেখেন Tisha's Beauty Hub এটার নাম। তিশাপুর এখানে আসছি, আর আমার বেস্ট ফ্রেন্ডও আসছে এখানে, দেখাই দাঁড়ান। এখানে ম্যানিকিউর পেডিকিউর করা হয় না? এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো, দেখেন এই জায়গাটা খুবই সুন্দর। এই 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 ডিজাইনটা আমার খুব ভালো লাগছে। ওয়াও, এটা হচ্ছে ম্যানিকিউর পেডিকিউরের জায়গা, খুবই সুন্দর। এই আমার বান্ধবী কই, কোথায়? সো আমি এসেছি তিশাপুর, এখানে আমার আইল্যাশটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। 15% ডিসকাউন্ট চান? আচ্ছা, আমার ব্যাগটা এখানে থাক। হ্যাঁ,
15% ডিসকাউন্ট দিব, কিন্তু সকাল দুপুর 2টা পর্যন্ত।
হ্যাপি আওয়ার হচ্ছে দুপুর 2টা পর্যন্ত।
আমারটা দেখো, সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে।
কয়টা থেকে? সকাল 11টা থেকে দুপুর 2টা। দেখেন, ওরে বাবা, আমি এটা করতে চাই প্লিজ।
সুন্দর হয়েছে না? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। কবে করবেন বলেন?
আজকে তো সম্ভব না, কালকে এসে করব, কালকে অথবা স্যাটারডে এনি টাইম সকালে চলে আসবো। খুব সুন্দর হয়েছে।
মিসটা ভালো লাগছে।
আমার তো এই রেটা দেখে আমার খুব লোভ লাগছে, আমি ওটা করতে চাই। আমি যদিও কখনো হাতে নেল পলিশ দিই না, বাট দিব।
ও কখনোই দেয় না।
আমি বানাতে পারি না, কালারটা না।
এখনো তাও হয়নি ফাইনাল কোট, আর এক কোট হবে।
বাট ওনার এটা দেখে আমার খুব ভালো লাগছে। এটা কতদিন থাকবে?
এটা আপনার নখ আস্তে আস্তে বড় হবে, এটা সামনে বাড়বে, 1-1.5 মাস 2 মাস এরকম।
তার আগে উঠবে না সত্যি?
না, it's not like nail polish. Nail polish যেরকম আমরা আজকে দিই আবার কালকে উঠে যায় না, এটা এরকম না।
হ্যাঁ,
এটা কিন্তু এক্সটেনশনও না।
এই ওর নেলসটা দেখেন কি সুন্দর। ও আবার আর্ট করছে, ভীষণ সুন্দর। আরে বাবা,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে
আপুরটা এক্সটেনশন
খুবই সুন্দর হয়েছে,
ফিনিশিংটা দেখান আপু কাছ থেকে।
ভালো লাগতেছে না? অনেক সুন্দর ফিনিশিং, দেখো আমার হাতের পুরো এই চেঞ্জ হয়ে গেছে।
ও মাই গড। হ্যাঁ, ওর পুরো এটা কতদিন থাকবে?
এটা এরকম 2 মাস
এটাও ওই যে 1.5-2 মাস।
কিন্তু আমি এটা রাখতে পারবো না, আমার এমন কুটকুটানি, আমি খুলে
না, ও ওরে ওইটা দিয়ে দাও, ওর
আপনি যে এটা
ফেলাই দেবো।
জেল দিয়ে দাও আপু, ওরে জেল দিয়ে দাও।
করবেন, আপনি জাস্ট জেল নেলস করবেন, জেল পলিশ।
হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে, খেতে দিব।
আমার রিয়েল নেলস অনেক বড় হয় তো, ওই জন্য আমি জাস্ট পলিশ করে রাখি।
না, আর আমার হচ্ছে কুটকুটানি স্বভাব আছে, কখন কুটতে খুলে ফেলবো।
এটা দিয়ে দিলাম।
অনেক সুন্দর হয়েছে।
এই ওরটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু তুমি এটাতে ভাত খেতে পারবে না।
চামচ দিয়ে খাবো, আম্মু খাওয়াই দিবে।
আমি দেখছেন কি কালার করছি, হাত দিয়ে ভাত খাওয়ার জন্য।
না না, আমি এক্সটেনশন করলে কিভাবে খাই জানো?
হ্যাঁ আমি এইটা করব প্লিজ, এক্স্যাক্টলি আমি এই কালারটাই
প্লাস্টিকের গ্লাভস গুলো
ঠিক
করব।
ওগুলো পরে নেই,
আছে, এটা সেফ জোন।
এই হয় আমি কালকে সকালে আসবো, নয় পরশু দিন সকালে আসবো,
হলুদ হয়ে যাবে।
ঠিক আছে, আপনি আসলেই সমস্যা নেই।
যে কোনো টাইম
সুন্দর করে করে দে তো দুদু।
প্লিজ। আমার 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 আইলেসটা খুব সুন্দর হয়েছে, দেখেন।
দেখি দেখি তোমার আইল্যাশটা দেখি আপু। আমি আমার জামাই আসার আগে করবো।
তোমার জামাই
ও আচ্ছা, কাকু বলতে চাও।
তাইলে হচ্ছে তনিয়াপুর লাইভ দেখে যারা আসবে সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে, তাদেরকে আমরা 15% ডিসকাউন্ট করে দিচ্ছি flat.
My God,
Offer valid till, দাঁড়ান ডেটটা দেখে নিই আজকে কয় তারিখ।
আপনার একটা ভিডিওতে বলছিলেন যে আইল্যাশ পরতে পছন্দ করেন না।
কবে বলছো?
আপনার ফেক নেলস, ফেক ল্যাশেস,
আমি আইল্যাশ পরতে আপনার ফেক ল্যাশেস পরতে পছন্দ করি না। ফেক ল্যাশ যেটা ওই যে এখন পরলাম একটু পর আবার খুলে ফেলবো, ওইটা পরতে পছন্দ করি না।
ওটা আমি তো করতেই পারি না।
আর এটা হচ্ছে তো জানেন যে অনেক দিন থাকে, এটা করলে অনেক দিন থাকে। আমার তো প্রায় 1.5 মাস ছিল, আগের বার আমি করলাম প্রায় 1.5 মাস আমার ছিল, 1.5 মাস ছিল।
এটা আরো দিন থাকবে, আরো বেশি থাকবে, কারণ ভলিউম বেশি তো।
এটা আরো বেশি থাকবে, এটা ভলিউম বেশি। হ্যাঁ, এটা অনেক টাইম নিয়ে করা হয়েছে।
দেখি সুন্দর হয়েছে অনেক।
ইতনি সুন্দর হো मैं क्या करूं, তুম লোগ মার যাও। আর এই যে এটার ওনার কিন্তু তিশাপু, আপনারা তিশাপুকে আম শিওর যারা আইল্যাশ করেন মোটামুটি সবাই তিশাপুকে চেনেন।
না
অ্যান্ড আপনি তো ফার্স্ট এগুলো স্টার্ট করেন।
কি কি
আমি 2020-এর দিকে,
কি ফ্লাওয়ার?
হ্যাঁ, আমি 19-এ
19-এর দিকে, 20-এর দিকে আমি দেখতাম যে সবাই দৌড়ায় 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 দৌড়ায়, বাংলাদেশের ফার্স্ট টাইম এটা তখন আসছে, সবাই আইল্যাশ করতে আসতো আপনার কাছে।
জি হাইপটা ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, তখনই আসলে হাইপটা ক্রিয়েট হয়েছে সবাই।
হ্যাঁ,
আর ওই ফারিয়াস মিরর আপুকে দেখতাম আপনার কাছে আইল্যাশ করতে আসতো,
সবাই সবাই আসছে।
তখন আমিও একবার যা খুঁজে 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 ওনাকে বের করছি, বারিধারা ডিওএইচএসে, বারিধারা ডিওএইচএসে। তখন আমি একবার যে আইল্যাশ করেছি, আপুরও কিন্তু আইল্যাশ করা, এন্ড আপুরটাও খুব সুন্দর হয়েছে দেখেন।
আমি তো চেঞ্জ করতে থাকি। আমার
এন্ড আমি এইটা মাস্ট করবো। আমি যদিও নেল পলিশ পরা পছন্দ করি না, আমি কখনো পরিও না, বাট এটা দেখে আমার লোভ হয়েছে যেটা আমি করব।
এটা কিন্তু রিয়েল নেলসে করা, এটার প্রাইস মাত্র 2500 টাকা, জানেন?
অনেক কম, অনেক কম। আর এটা নাকি 1-1.5 মাস থাকবে। এটা আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাবো। আপনার রিংটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
Thank you.
আর ওনার হাত সুন্দর তো, এই জন্য নেল পলিশ গুলো খুব সুন্দর লাগতেছে।
না আপু, কালার দিলে এমনি সুন্দর হয়ে যায়, মানে কালার দিলে খুব মানে একটা লুক করে।
আসলে আমি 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 আর পায়ে করা যাবে না?
হ্যাঁ, পায়েও করা যাবে, হাতে পায়ে সব।
পায়ে করা যাবে তো দুইটা মিলে কতক্ষণ লাগবে? এই 1.5 ঘন্টায় হয়ে যাবে।
না, একসাথে এই দুইটা মিলে 40-45 মিনিট হয়ে যাবে।
একসাথে দুইটা 45,
হাত একজন, পা
ওকে ওকে
মানে 1 ঘন্টা ধরে রাখো আর কি, 1 ঘন্টা ধরে।
একজন।
ওকে, তাহলে আমি হয় কালকে আসবো সকালে, নয় পরশু দিন আসবো।
ঠিক আছে।
পরশু দিনই আসবো, কারণ আমি সানডে ফ্লাই করবো তো, আমি স্যাটারডে এসে করে যাব।
পরশু দিন আসো, পরশু দিন।
তনি আপুর অফারটা যারা নিতে আসবে একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে বলবেন। হ্যাঁ
আর আপুর নামটা উল্লেখ করো,
হ্যাঁ, যারা আসবেন আমার, ওফ, ওর এটা দেখেন, আল্লাহ কি সুন্দর হয়েছে।
তাও অনেক ভালো লাগছে,
পড়ছি, আমার তোমারটা দেখে করতে ইচ্ছে করতেছে,
তুমি
তো আপুর অফারটা
স্পেশাল
রাখতে পারবো না।
কিন্তু শুধু আইল্যাশের উপরেই থাকবে।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, আমার আইল্যাশ দেখে যারা এখানে আইল্যাশ করতে আসবেন 15% আপু ডিসকাউন্ট দিবে। তবে টাইমটা হচ্ছে হ্যাপি আওয়ার, সকাল 11টা থেকে দুপুর 2টা, সকাল 11টা থেকে দুপুর 2টা।
নেলসের উপরেও দিব, নেলসের উপরে দিব যদি আপনি বলেন।
হ্যাঁ, নেলসের উপরে দেন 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 দেন, আমার কাস্টমারদেরকে নেলসের উপরে দেখেন, আপনাদের জন্য চেয়ে চেয়ে অফার নিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর নেলসের উপরে অফার দিবে আপু, আপনারা আসলে 2টার মধ্যে, হ্যাঁ 11টা থেকে 2টা এর মধ্যে আসলে আপনারা নেলসের উপরেও হচ্ছে
ঠিক আছে, যেটাই হোক দুইটার মধ্যে আসতে হবে।
আমিও তোমার বেস্ট ফ্রেন্ড হওয়ার কারণে ডিসকাউন্ট পেয়েছি।
15% ডিসকাউন্ট, 15%। ও আমার বেস্ট ফ্রেন্ড হওয়ার কারণে ডিসকাউন্ট পাচ্ছে। আসলে আমি অনেক হ্যাপি আজকে। আমি আগের বারও করে গেছি, আমি আগের বার আপুকে লাইভ করে দিতে চাইছিলাম, বাট ওইবার আমি এত তাড়াহুড়াই ছিলাম যে আমি লাইভ করতে পারি নাই।
হ্যাঁ, আমি অনেক খুশি, আমার ভালো লাগছে অনেক।
বাট এবার মনে হচ্ছে যে না, আমি আমার পরা ড্রেসটা আপু ফরএভার তো নিতে পাবেন,
একসাথে দারুণ বেটার হয়েছে, তাই না?
তো নিচে
আমার পরা ড্রেসটা ফরএভার তো নিতে পাবেন। এটা সব কয়টা বাটন চাইলে লক করা যায়, বাটন দেওয়া আছে এখানে। আমার পরা ড্রেসটা ফরএভার তো নিতে পাবেন। এটা এটা সুন্দর, এটা সাইজ অ্যাভেলেবেল আছে ML XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, ML XL, forever তো নিতে পারবেন। ওকে, বাই the way, সব জায়গায় নিজের ড্রেসের প্রমোশন না করলে আমার মনটাই ভরে না, বাই the way.
আপু আম খাইছিলেন?
So এরা আসলে অনেক ভালো কাজ করে। অ্যান্ড ও মাই গড, এগুলো কি সব নেল পলিশ?
সব জেল পলিশ যেটা আমি করতেছি,
Gel polish, wow. তাহলে আমি মেরুন কালার করতে পারবো না?
যে কোনো colour, any colour you want,
তুমি স্যাম্পল এসছে ওখানে, স্যাম্পল গুলো দেখে
red, maroon, এগুলো করলে না স্টেন হয় না, হাত দিয়ে খাওয়ার সুবিধা আছে।
যেমন এটাতে খুব অসুবিধা হবে আবার।
আমি রেড মেরুন কালার করব।
হ্যাঁ, এগুলো অনেক বেশি ফুটে থাকে হাতে, ভালো লাগে।
আপনারটা অনেক সুন্দর হয়েছে, দেখেন।
নেক্সট টাইম করবো হচ্ছে ম্যাজেন্টা কালার।
আমি অলওয়েজ নোট করি, আজকে কি মনে করে না এরকম একটা কালার করলাম।
এই কালারগুলো করলে একটা অসুবিধা আপু, যে খাওয়ার সময় আমার গ্লাস পরতে হবে। আমি এটা অ্যাপ্লিকেশন করে
ও আমাকে অলওয়েজ বলে যে আপনি এরকম ভাইব্রেন্ট কালার করেন,
ভাইব্রেন্ট কালার হাত আমার সুন্দর লাগে, রাইট লাগে।
হ্যাঁ মানে ওটা আগেরটা কিন্তু ফুটে আসছিল না।
আমি অনেক বছর পরে ওমরে করলাম, আমি অনেক বছর পর ওমরে করলাম।
আমি এটা আমার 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 এত পছন্দ হয়েছে আইল্যাশ, খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ, আপুরটা হচ্ছে উইসপি, উইসপি ডিজাইন। আমাদের কিন্তু যে কোনো ডিজাইনই অ্যাভেলেবেল।
মানে উইসপি, অ্যানিমি ল্যাশেস, সব যে কোনো ডিজাইন।
আপুর কাছে সব ডিজাইন, এবং বাংলাদেশে এই ট্রেন্ডটা চালুই করছে তিশা আপু।
এনিমিটা
জি আপু,
আমি 2019 থেকে ওনাকে দেখি।
এনিমি তোমরা করো,
আমি আগে দেখতাম
সব করি। ইভেন আমাদের সব ডিজাইন হয়, আমরা জাস্ট ছবি বা ভিডিও তোলার টাইম পাই না, টু বি ভেরি অনেস্ট।
না না পার না। আর আপনাদের তো অ্যাপয়েন্টমেন্ট
আমি তো থাকি না,
আমার চোখে এনিমি করবো আমি আরো ভালো লাগবে।
নিয়ে আপনার কাছে, আমার মনে আছে আমি যখন ওখানে গেছিলাম, আমি একটু লেট করে গেছিলাম দেখে আমার বসে থাকা লাগছিল।
সবসময় রাশ থাকে। হ্যাঁ, বসে থাকতে হইতো।
এবং আমি তখন 2019-20-এর দিকে দেখতাম আপুর এখানে এখনো তো সব সেলিব্রিটিরা এখানে আসে, মেহজাবিন আপু থেকে শুরু করে সবাই এখানে করে, সাবিলা নূর আপু, মেহজাবিন আপু সবাই এখানে করে।
সাবিলা
ইভেন আমার মনে আছে যে তখন একটা হাইপ ছিল বাংলাদেশে যে এরকম আইল্যাশ করা হয়, আইল্যাশ করা হয়, আইল্যাশ করা হয়।
নেলস করা হয়।
আগে তো সবাই দেখা গেছে আমরা সবাই এরকম থাইল্যান্ডে যাই এরকম নেইলস আইল্যাশ করা হতো। তো আমি তখনই দেখছি যে সব সেলিব্রিটির আপুর কাছে আসতো, খুব একটা হাইপ হচ্ছে যে তিশা আপুর কাছে সবাই আসে, তিশা আপুর কাছে সবাই আসে। দেন আমি আইল্যাশ করলাম, আমি ওনার কাছে করি, দেখেন I am so happy. আমি আমার থেকে
আমরা হচ্ছে একই ডিজাইন কিন্তু আপু সবাইকে দিয়ে দিই না, চোখ বুঝে আমরা কনসাল্ট করি।
আমার অনেক ভাল লাগছে এটা।
যে আপনি দেখলেন আমরা কনসাল্ট করি, তারপরে ক্লায়েন্টের প্রেফারেন্সও শুনি কি টাইপের চাই, তারপরে তার চোখে কোন সাইজটা মানাবে।
চোখ বুঝে, হ্যাঁ আমি তোমার নেলসের প্রেমে পড়ে গেছি, সত্যি কথা।
আমিও অনেক ভাল লাগতেছে।
এই ডিজাইনটাও আপু আছে,
বেবি তুমি আইল্যাশ করবা বেবি?
হ্যাঁ করবো, আমার জামাই এসে।
ওর জামাই আসার আগে। এই আপুর আইল্যাশটা খুব সুন্দর হয়েছে, চোখটা বন্ধ করেন।
আচ্ছা আপু, আমার চোখে এনিমিটা কেমন লাগবে?
সুন্দর লাগবে।
চোখ অনুযায়ী যার যে চোখে যেটা মানায় আর কি, যার চোখে যেটা মানায়।
হ্যাঁ, অ্যানিমিটা হুডেড আইয়ে বেশি ভালো লাগে, কারণ আমারও তো হুডেড I.
আমি ওনার পেজটা Tag করে দিচ্ছি, এটা হচ্ছে বনানীতে, I repeat, এটা হচ্ছে বনানীতে, আর কোনো ব্রাঞ্চ নাই, এইটাই ওনার একমাত্র
আর কোনো ব্রাঞ্চ নাই।
তোমার হাতের জাদু তোমার জাদু।
branch, the one and only Tisha's Beauty Hub. And Tisha আপুকে আমি নিজে নক করি যে আপু কখন আসবো, আপনি কখন ফ্রি আছেন, because
আর আপু স্পেলিংটা বলে দেন, TI, অনেকে মিস্টেক করে, it's T
না Tisha, it's Tisha, Tisha, TISHA। আমি ট্যাগ করে দিয়েছি তিশা। অ্যান্ড এটা হচ্ছে এই যে আমাদের ফারুকী সাহেবের ওয়াইফ তিশা আপুর মতো তিশা।
Banani.
এই মাঝখানে না আপনারা তিন তিশা একসাথে ছবি উঠেছেন।
ও আমার একটা ভাইরাল হয়ে গেছিল। হ্যাঁ, ওনার সাথে মেহজাবিন আপুর বিয়েতে ওনাদের দুজনের সাথে আমার মানে দেখা হলো পরে আর কি।
হ্যাঁ, তানজিন তিশা আপু, তানজিন তিশা আপু, আপনি তিশা আপু আর তিশা আপু, হ্যাঁ তিশা আপু, ওই তিশা আপু, তিন তিশা আপু একসাথে ছবি উঠাইছে মেহজাবিন আপুর বিয়ের সময়।
হ্যাঁ, মোস্তফা ফারুকী ওনার ওয়াইফ। হ্যাঁ হ্যাঁ
ওফ, আমি রিয়েলি, আমি জাস্ট আপনার নেলসের প্রেমে পড়ে গেছি। আমি তো এটা করতে আসবো, আমার পায়েও করবো, আমার হাতে পায়ে দুইটা করতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হাতে করে
আমি কালকে আসবো, আর নয়তো আমি স্যাটারডে আসবো, স্যাটারডে আসবো, আমি স্যাটারডে আসবো। কালকে আমরা আবার একটু নারায়ণগঞ্জ যাইতে হবে, আমাদের মেলা আছে।
স্যাটারডে আসবেন? আসেন, কালকে কোনো
এখানে দেখেন অনেক রকমের কালার আছে, আপনি যেটা করতে চান, যেটা আপনি করতে চান, ওয়াও, যেটা আপনি করতে চান দেখেন।
যে কোনো নেইলসের কালার বা ল্যাশের ডিজাইন সব এভেলেবল।
বাট আমি এই ম্যারুনটা করবো আপু, এরকম একটা কালার করব, হ্যাঁ ম্যারুনটা করবো আমি।
ক্যাটসাই টাইপের।
ওয়াও, খুবই সুন্দর।
Ayra Islam Inaya, thank you so much আপু, আপনি আমাকে এত ভালোবাসেন, আপনাদেরকে অনেক ভালোবাসা। দেখেন আপনাদের জন্য আমি ডিসকাউন্ট নিয়ে দিছি তিশাপুর থেকে 15% ডিসকাউন্ট, এবং সেই ডিসকাউন্টটা নিতে চাইলে আপনাদেরকে, ওয়াও আপুর এই আটা খুব সুন্দর, ইন্টেরিয়রটা খুব সুন্দর।
আচ্ছা, আমি কাজ করে আমি বিকাশ করে দিই, বিকাশ।
দেখো এখানে বসে ছবি ওঠানো দরকার। আমি তো আমার ড্রেসের একটা প্রমোশন করে যাবো এখানে বসে ছবি তুলে। এই বসে আমার একটু বুদ্ধি দেন, ও পেমেন্ট করে আসতেছে, দেখছেন?
দাঁড়াও, আমি পেমেন্ট করে দাঁড়ান, আপনার সাথে বসে লাইভে গল্প করি,
হ্যাঁ শুনুন, আবার এখানে ক্লদিংও আছে, কাপড় চোপড় আছে, আপনারা দেখে ওয়েস্টার্ন নিতে পারবেন।
পরে আমাদেরকে ভাইরাল করে না দেয় আবার।
আমরা এমনি ভাইরাল, আর ভাইরাল হয়ে কি হবে?
ভাইরাল হতে চাই না।
Tasnia Tabassum, I love you, love you too আপু। অ্যান্ড আপুর কাছে আমি সবসময় আমি আইল্যাশ করি।
আচ্ছা, আমি
অ্যান্ড আমি হচ্ছে রবিবার আমি লন্ডন যাচ্ছি, আমি এই জন্য আগে করে যাচ্ছি।
আবার চলে যাচ্ছেন?
আবার যাচ্ছি তো 10 দিনের জন্য।
ও ওয়াও,
আমার তো এখন এই প্রতি মাসে একবার যেতে হবে।
আপনি তো ওখানে শোরুম দিলেন।
আচ্ছা, আমি
হ্যাঁ, এবার অলরেডি আমরা প্রোডাক্ট পাঠাই দিছি, সব এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন। আমার বাচ্চাদেরকে শিফট করবো।
ও ওখানে ভালো।
হ্যাঁ, কারণ আমার ছেলে তো এমনিতে ব্রিটিশ সিটিজেন, আর ওর তো টুডে টুমোরো যেতেই হবে।
ও আচ্ছা, ও ওখানে ইয়ে
হ্যাঁ,
টাকা কেটে নিয়ে আবার আমাকে দিয়ে দিবে,
বাই বর্ন।
ওর তো টুডে টুমোরো যেতেই হবে আপু, তোর ফিউচারটা তো ওখানে।
হুম হুম হুম।
তো এখন দিলে, এখন ওর ওই এই অক্টোবরে ওর 6 হবে, এখন দিলে ও ওইভাবে শিখবে আর কি সবকিছু।
না, ওখানে স্কুলিংও তো ভালো, রাইট, ব্রড আপ ভালো হবে।
হ্যাঁ, তো ওই ছেলে মেয়ে দুইটাকে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম। আর ফ্যামিলি দুজনকে দিয়ে যাক, ভালো হলো।
এটা কি আপনার আসল আইডি? এটা আমার একমাত্র পেজ, এটা আমার একমাত্র পেজ।
ও আচ্ছা, এটা সেন্ড মি।
আচ্ছা, আপনারা এখানে আসলে আপনি নেইলস করেন অথবা আপনি আইল্যাশ করেন, যেটাই করেন, আপনারা 15% বা 15% ডিসকাউন্ট পাবেন। ফিঙ্গার রিংগুলো একবার দেখান। কার? আমার না আপুরটা?
আর না, আপনারটা মনে হয় আমার ভ্যালেন্টাইন্স ডেতে দিছিল আমার হাজবেন্ড।
আপুরটা অনেক সুন্দর, আপুরটা ডায়মন্ডের, আমারটা হচ্ছে বা স্টোনের। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আপনারটা।
আচ্ছা, ডিসকাউন্টের পরে প্রাইস কত যদি জানতে হয়, যে কোনো রেগুলার প্রাইস অ্যান্ড ডিসকাউন্টের পরে প্রাইস, একটু কাইন্ডলি আপু যেই পেজটা ট্যাগ করে দিয়েছে ওইখানে আপনারা একটু কষ্ট করে ইনবক্স করবেন। ইনবক্স করলে আপনারা পেয়ে যাবেন সব ডিটেইলস। আচ্ছা, আমাদের একটা ভিজিটিং কার্ড দেন তো, দাও তো একটা Tisha's Beauty Hub visiting card.
আর এটা কিন্তু একটাই বনানীতে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু একটাই বনানীতে, আমাদের এখন পর্যন্ত আর কোনো অন্য কোনো ব্রাঞ্চ নেই। সো আপনারা এটা না, ইয়ে আমাদের ভিজিটিং কার্ড এটা কেন,
আপুদের এটাই হচ্ছে যে একটা বনানীতে। সো আপনারা চাইলে বনানীতে চলে আসতে পারেন। আমাকে নিয়ে কোন ছেলে কি বলছো আমি জানি না, আয়রা ইসলাম আপু, আমাকে দেখতে হবে আগে, তারপরে বলতে হবে।
যে এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে।
আমি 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 একটু দেখাই দিই, দেখেন এটা স্ক্রিনশট নিতে পারে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপেও পাবে।
হ্যাঁ,
আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ভালো হয়।
হোয়াটসঅ্যাপও পাবেন, আর পেজে নক করলেও পাবেন, পেজটা ট্যাগ করে দিছে
আর স্পেলিংটাও দেখে নেন, TISHA। হ্যাঁ,
TISHA, হ্যাঁ, তিশা বিউটি হাব।
দাঁড়ান আমি আমার ইয়েটা দেখাই দিই, পেজটা দেখাই দিই ফেসবুকে ঢুকে, তাহলে আরো ইজিলি বুঝবে।
আর পেজটাও ট্যাগ করে দাও স্যার। এটা দেখেন বনানী 11 নম্বর রোডে, হাউস 118।
এই যে এটা আমাদের,
আর এটা হচ্ছে ওনাদের একমাত্র পেজ, একমাত্র page.
এই যে
Okay, Tisha's beauty hub.
এখানে এই যে আপুর ছবি দেওয়া আছে, ওকে। আর এই যে দেখেন এখানে মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে, পেজে প্রোফাইল পিকচারে এই লোগো দেওয়া আছে।
অ্যান্ড এই যে প্রোফাইল পিকচারে এই লোগো দেওয়া আছে,
আর এটা হচ্ছে বনানীতে, ওনাদের কিন্তু অন্য কোনো ব্রাঞ্চ নাই, একটাই ব্রাঞ্চ, সেটা হচ্ছে বনানীতে, ওকে। একটাই ব্রাঞ্চ, সেটা হচ্ছে বনানীতে।
পেজে যে অ্যাড্রেসও পেয়ে যাবে, সব কিছু পাবে।
হ্যাঁ, পেজে অ্যাড্রেস বা কাস্টমার বুঝে, এটা অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। তিশাপুর এখানে আপনারা সবাই চলে আসেন। And thank you so much. আইল্যাশের জন্য একদম আপু best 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 eyelash nails. আমার বান্ধবী তো সুপার হ্যাপি করে। আমি এটা একটু ঘুরে দেখাই, এটা খুব সুন্দর। এই যে জাস্ট লিফট থেকে নেমেই এইটা, অ্যান্ড এই যে দেখেন এই জায়গাটায় আমরা এতক্ষণ বসেছিলাম। এখানে ঢুকলে মনটা এমনি ভালো হয়ে যায়, মানে এত সুন্দর ছিমছাম ডেকোরেশন, এত ক্লামজি কিছু না। আজকাল না মানুষ অনেক ক্লামজি করে ফেলে আপু, এত হিবি জিবি ডেকোরেশন আমার ভালো লাগে না, এত ক্লামজি কিছু। খুব মানে ছিমছাম একটা স্মার্ট একটা ডেকোরেশন। এখানে কি করা হয়?
এটা হচ্ছে হেয়ার এক্সটেনশনের রুম, হেয়ারের যে সার্ভিসগুলো, হেয়ার,
ও হেয়ার এক্সটেনশন, হেয়ারের সার্ভিসগুলো এখানে দেওয়া হয়।
তারপরে আমাদের আরো কিছু আছে যেরকম লাইক ফেশিয়াল।
এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
আচ্ছা, আমাদের কিছুদিনের মধ্যে বাংলাদেশের সবচেয়ে অ্যাডভান্স যে হাইড্রা ফেশিয়াল সেটা অ্যাভেলেবল হচ্ছে।
হ্যাঁ,
তো এটা যেরকম ফেশিয়াল রুমটা,
এটা হচ্ছে ফেসিয়াল রুম। বাহ, এটা হচ্ছে ফেসিয়াল রুম।
তো হাইড্রোফেশিয়ালটা সবচেয়ে অ্যাডভান্স যেটা, ওটা বাংলাদেশে ফার্স্ট আমি আনতেছি, লাইক সবচেয়ে অ্যাডভান্স যেটা। সো ওইটাতে আমি অফার দিয়ে দিব না, সবাইকে একটু বলে দিবেন টনি আপু, আপনার যারা ফ্যান ফলোয়ার্স লাইক সবাই যেন আমাদের পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখে, সো that যত অফার অ্যান্ড সব কিছু পেজে আপনারা হ্যাঁ পেয়ে যাবেন।
হুম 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 দেখতে পারবে, রাইট।
অ্যান্ড তনি আপুর ফলোয়ারদেরকে ডিসকাউন্ট দেওয়ার একটা রিজন হচ্ছে সবাই যেন আসলে সার্ভিসটা এভেল করে বুঝতে পারে নিজ থেকে যেটা কতটা কমফোর্টেবল, প্লাস আমাদের কোয়ালিটিটা কেমন।
না, আরেকটা জিনিস হচ্ছে চোখ কিন্তু খুব সেন্সিটিভ বিষয়, সবচাইতে সেন্সিটিভ, তাই না? আমরা বডির পার্টগুলোতে মধ্যে আমরা চোখে খুব সেন্সিটিভ বলি, হাই আপু, সো আমরা অনেক সেন্সিটিভ বলি চোখে। আর চোখের মতো একটা জিনিস যেটা আপনি আপনার ফুললি স্যাটিসফ্যাকশন না আসলে আপনি কিন্তু করতে পারবেন না। সো আমি কিন্তু এখানে ফুললি স্যাটিসফাইড দেখে আমি বারবার এখানে এসে আইল্যাশ করাই। সো আর তিশা আপুর প্রত্যেকটা স্টাফ এখানে সবার অনেক এক্সপিরিয়েন্স আছে, সবাই এক্সপার্ট। সো আপনারা সবাই চলে আসতে পারেন। অ্যান্ড আমার তো ভীষণ ভালো লাগছে, আর আমার বান্ধবী আমার থেকে বেশি হ্যাপি।
আর
ওহ, তোমার নেলসগুলো আমার জাস্ট নিয়ে নিতে মন চাইতেছে।
সবাই কিন্তু মনে করে কি আপু, বনানীতে দেখে আমাদের প্রাইস কিন্তু অনেক বেশি, এটা কিন্তু মনে করে।
অনেক সুন্দর ফিনিশিং, অনেক। না,
না না, বনানী থেকে দেখে প্রাইস বেশি এরকম না, অন্য জায়গা থেকে বরঞ্চ।
মোটেও প্রাইস বেশি না,
আর এটা না আপনি ফার্স্টে চালুই করছেন আপনি, আর প্রাইস মানে আপনার ভালো জিনিসের প্রাইস তো মানে একটু একটু বেশি হবে, বাট বেশি না, ওনার প্রাইস একদম পারফেক্ট আছে।
কিন্তু আপু অন্য যারা করছে একই প্রাইস কিন্তু, বরঞ্চ
হ্যাঁ, একই প্রাইস নিতেছে।
কিন্তু কোয়ালিটি কিন্তু আরো
আমাদের থেকেও কিন্তু অনেকে এরকম আছে বাসা বাড়িতে সার্ভিস দেয়, বাট আমাদের থেকেও বেশি নেয়।
শুনেন, আমাকে অনেক জায়গা থেকে ইয়া করে রিকোয়েস্ট করে, আপু আসো তোমার আইব্রোস কি যেন করে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি আমার তো ন্যাচারাল আইব্রোস এমনিতে সুন্দর।
মাইক্রোওয়েভ
বাংলাদেশে অনেকে করেও আসে, কিছুদিন পর দেখে কি গ্রিন আর ব্লু হয়ে
হ্যাঁ, আমি বলছি আমি এগুলো কি জন্য করব?
গ্রিন আর ব্লু হয়ে যায়।
যায়। হ্যাঁ, করার সাথে সাথে ভালো লাগে না।
না না, কিন্তু আমি এটা কেন করবো আমাকে বলেন, আমার আইব্রোস তো এমনিতেই সুন্দর।
আপনার আইব্রোস তো এমনি সুন্দর, এগুলো কিছু করেন না।
হ্যাঁ, আমি এইসব করি না কখনো। আমাকে অনেকে বলে আপু আসো তোমার চোখ করে দে করে দে। আমার তো বাবারে জীবনেও না, আমি পয়সা দিয়ে করবো, যেখান থেকে ভালো সেখান থেকে করবো, কিন্তু আমি কখনো ফ্রিতে করবো না কিছু।
না আপু, অন্তত বাংলাদেশে করেন না। কারণ কি বাংলাদেশে বলে যে আমরা খুবই ভালো গ্লু দেই, সরি ইঙ্ক দেই, এটা দেই, ওটা দেই, ট্যাটু দেই না, বাট আপু অনেক ক্লায়েন্টকে দেখছি মানে যারা করে ওদের কাছে করে আসে, নাম করা জায়গায়, আমি নাম বলছি না, বাট দেখি কি গ্রিন ব্লু হয়ে যায়, সাথে সাথে তো সুন্দর লাগে, পরে দেখি অন্যরকম হয়ে যায়।
না না সর্বনাশ, আমার শামীম ভাই ধরে পেটাবে যে তুই আবদ্ধ জায়গায় গেলে।
ইভেন লাইন্সগুলো না, লাইন্সগুলো যে ব্রাউয়ের যে স্ট্রোকগুলো ওগুলো ফেড হয়ে ব্লার হয়ে যায়, মানে ছড়ায় যায়।
আপনি নাকি প্রমোশন ভিডিও বানান না, এখন কেন বানান?
আমি সামনে থেকে দেখছি ওনাদের ওইটা আমি জানি না, আমি এটা দেখছি যে একদম গ্রিন গ্রিন হয়ে গেছে।
ডিয়ার হুজাইফা আহমেদ, আমি ডেফিনেটলি প্রমোশন ভিডিও বানাই। যেই সার্ভিসটা আমার ভালো লাগে, যাদের কাছ থেকে সার্ভিস নিয়ে আমার ভালো লাগে, যাদের প্রোডাক্ট আমার ভালো লাগে, আমি তাদেরকে এমনিতেই প্রমোশন ভিডিও করে দিই, লাইভ করে দিই। টাকা খেয়ে না ডার্লিং। আপনি একটু ফেসবুকে পোস্ট দিয়ে জিজ্ঞাসা করেন ইহ জন্মে কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারছে কিনা।
আমরা না অন্টারপ্রেনার, হ্যাঁ, আমরা এত ছেঁচড়া না টাকা নিয়ে মানুষের লাইফ করে দিব।
টাকার কাছে বিক্রি হবো ওরকম ওরকম মেয়ে আমি না ডার্লিং। একটু ভালো করে জেনে নেন তারপরে। আমি তো এটা ওপেনলি বলি, এমন তো না যে আমি লুকায় চুপায় কারো কারো কাছে বলি। আমি সারা জীবন ওপেনলি বলি, আমি কোনোদিন কারো কাছ থেকে একটা পয়সা খেয়ে রিভিউ ভিডিও করি নাই, নেভার এভার। আমি অলওয়েজ আমার কাছে, হ্যাঁ এটা যাদের প্রফেশন, এটা আমার প্রফেশন না, এটা যাদের প্রফেশন, যে যারা প্রমোট করে বিভিন্ন ব্র্যান্ডকে বা ভালো ভালো কিছু প্রমোট করে, সেটা তাদের প্রফেশন, আমি তাদেরকে রেসপেক্ট করি।
না না, এটা তো আমাদের পেশা না, এই জন্য এটা তো আমাদের প্রফেশন না।
বাট এটা তো আমার প্রফেশন না ডার্লিং। আমার প্রফেশন হচ্ছে আমি একজন উদ্যোক্তা, আর আমি যেখানে সার্ভিস নিয়ে আমার ভালো লাগে, আমার কাছে মনে হয় সেটা আমার কাস্টমারদেরকে, আমার ফলোয়ার্সদেরকে জানানো উচিত। সো এখানে আমার সার্ভিস নিয়ে খুবই ভালো লাগছে, যেটা আমি রেগুলার নেই, সেটাই আমি ওনাদেরকে জানাইছি। ওকে সরি আপু, আচ্ছা it's okay dear. আমি অনেক সময় অনেক নতুন উদ্যোক্তাদেরকে, ছোট উদ্যোক্তাদেরকেও আমি প্রমোশন করে দিই। অনেক সময় অনেক ফুডের পেজে নতুন পেজ খুলছে, বাট ভালো খাবার বানায়, বাট কিছু করতে মানে আগাইতে পারছে না, আমি তাদেরকে করে দিই।
আপু আমাদের এখানে এসে ইয়ে করার একটা রিজন হচ্ছে সিমিলার নামে তো অনেকে কনফিউজ হয়ে যায়, অন্যান্য অনেকে আছে। একটা কারণে আপু জাস্ট বলে দেয় যেন কেউ কনফিউজ না হয়, that's it, আর কিছু না।
না না, আমি লাস্ট মান্থে,
কারণ আপু সার্ভিস নেয় এখানে, এখন আপনারা যদি ভুল করে অন্য কোথাও যান তাহলে তো উল্টাপাল্টা সার্ভিস হলে আপুকেই কথা শোনাবেন যে আপনার লাইফ দেখে বা আপনার কথা শুনে আমরা গেলাম।
হ্যাঁ
এই জন্য আপু দেখাই দিচ্ছে যে সালনটা কেমন বা এটা কোথায়, যেন আপনারা রাইট জায়গায় এসে সার্ভিসটা নেন। সার্ভিস নিলে ক্লিয়ারই হয়ে যাবে যে আপুর সার্ভিস, মানে আপু যেটা বলতেছে সত্যি কিনা।
এক্স্যাক্টলি, আর এক্স্যাক্টলি। আর আমার কথা, আমি একটা জায়গায় ভালো সার্ভিস পাইছি, সেটা আমি আমার কাস্টমারদেরকে বলবো না? এমন তো না যে উনি আমাকে টাকা দিয়ে কিনে আনছেন না বলতেছে আপু আমার সুনাম করেন সুনাম করেন।
তাই তো
উনাকে আমি অনেক আগে থেকে চিনি, 2019 থেকে চিনি, এবং আমি ওনার কাছে গেছি কি দেখে, আমি দেখছি সব সেলিব্রিটিরা আপনার কাছে যায়, সব নায়িকা টায়িকা সব আপনার কাছে যায়। তো আমি দেখছি সব নায়িকারা ওনাকে ট্যাগ করে, আমি সেটা দেখে গেছি।
আমি তো ফেসবুকও সত্যি বলতে আমি নিজে ফেসবুকও চালাতে পারতাম না তখন, আমি নিজেও কিন্তু ইনফ্লুয়েন্সারদেরকেও চিনতাম না, সবাই আমাকে খুঁজে খুঁজে, এই যে নদী আপু থেকে শুরু করে সবাই কিন্তু আমাকে খুঁজে খুঁজে বের করছে।
হ্যাঁ সবাই আপনাকে খুঁজে খুঁজে। আমি দেখছি ফারিয়া আপু প্রথম আপনার এখানে গেছে, যে আমার বলছে দেখ আমি করে আসছি
নদী আপু, ফারিয়া আপু সবাই, ফারিয়া আপু আসছে, আমার কাছে কারো কন্ট্যাক্ট ছিল না, আমি জানি না কিভাবে ওদের সাথে ইভেন কন্ট্যাক্টও করে, সেলিব্রিটিদেরকেও কিভাবে ডেকে আনে বা ইনফ্লুয়েন্সারদেরকে ডেকে আনে, কেউ বলতেও পারবে না।
না, আপনার কাছে সবাই আসবে
এই যে আমি অনলাইনে বলতেছি, কোনো সেলিব্রিটি বা কোনো ইনফ্লুয়েন্সার বলতে পারবে না যে তিশা's বিউটি হবে, তিশা কাউকে ডেকে ডেকে নিয়ে আসছে যে আমার এখানে আসেন, প্রমোট করে দেন বা সার্ভিস নেন বা আমি ফ্রি সার্ভিস দিব।
আপনার সার্ভিসের জন্য মানুষজন আসবে আপনার এখানে। এই যে আমাকে তো কেউ ঘুষ দিয়ে অন্য জায়গায় নিতে পারবে না।
এই যে আপু তো একটু আগে পেমেন্ট করলো, ডিসকাউন্ট করে দিছি,
যে এখন থেকে আমি আসবো।
না, আমি হচ্ছে আমার একটা মানুষ, আমাকে কেউ টাকা দিয়ে ঘুষ দিয়ে অন্য জায়গায় নিতে পারবে না, কারণ আমি যেখানে ভাই আমি ভালো সার্ভিস পাই আমি সেখান থেকে নিব,
টাকা দিতে হবে কেন, আমরা তো অন্টারপ্রনার।
সেটাই। সো আমার কাছে মনে হয় যে ভালো সার্ভিস আপনারা আসতে পারেন। আমার কাস্টমারদেরকে জানানোর প্রয়োজন ছিল। আবার আপনাদের জন্য আমি একটা ডিসকাউন্ট অফারও নিয়ে দিচ্ছি। আপু হচ্ছে 15% ডিসকাউন্ট করে দিচ্ছে, সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে আসলে 15% ডিসকাউন্ট পাবেন। অনেকদিন পরে কারো লাইভ দেখে ভালো লাগলো, সো ন্যাচারাল আর ইনফরমেটিভ। সাবিয়া ইসলাম, এই সাবিয়া আপু, আমি আপনার নক করতাম বোন, আমি লন্ডন চলে যাবো, আপনার আমার কয়টা লাইভ করে দেওয়া লাগবে। দেখো আমি কি ভিক্ষুকের মতো ওনারে বলতেছি না, সে খুব ভালো লাইভ করে জানেন। সাবিয়া আপু প্লিজ আমার কয়টা লাইভ করে দিতে হইব, আমি আপনার নক করতাম জানেন। সাবিয়া আপু খুব ভালো মনের একজন মানুষ, উনি আমার পেজে 2-3 বার এসে লাইভ করে দেখেছে। আমার হাজব্যান্ড যখন অসুস্থ ছিল একটা পয়সা পেমেন্ট নেয় নাই, একটা পয়সা পেমেন্ট নেয় নাই, খুবই ভালো একজন মানুষ। আর দিশার মাও তখন সাবিয়া আপু লাইভ করে দিয়েছে, আর দিশার মা ওই রিমা আপু, দিশার মাও একটা পয়সা আমার থেকে পেমেন্ট নেয় নাই তখন।
না, সবাই তো অবশ্যই এরকম টাকা টাকা করে না।
এই মেয়েগুলো আসলে ভালো, মানে খুবই ভালো। আমার কাছে ভালো মানুষগুলো বেশি টপ পজিশনে থাকবে, খারাপগুলো কেন টপ পজিশনে উঠতে চায়?
না, মানুষের এথিক্স ভালো থাকলে উপরে উঠতে পারে এমনিতে।
আসলে খারাপ, আর খারাপগুলো আসলে টপ পজিশনে উঠে না, ওটা চাপাবাজি করে বেশি।
Right right, exactly. আমি হ্যান আমি ত্যান, আসলে যাদের নিজের ব্যাপারে কাউকে তো বলার প্রয়োজন নাই, সেটা মানুষ বলবে, কেন বলতে হবে?
আমি এই, আমি সেই, বলা দরকার নেই।
আপনার ব্যাপারে আপনার কাস্টমার বলবে, আমি আপনার ক্লায়েন্ট, আমি বলবো আপনার ব্যাপারে।
সেটাই তো। এখন আমি যদি এসে বলি আমি বেস্ট ঢাকায়, এটা তো হলো না।
দেখেন আমি আসলে, আমি দেখবেন যে আমি স্যাটারডে এসে আমি যদি এই নেলস না করছি আমার নাম পাল্টা ফেলাবো।
ঠিক। আচ্ছা, এটা কিন্তু এক্সটেনশন না আপুরা, এটা হচ্ছে জেল পলিশ।
এটা এক্সটেনশন না, জেল পলিশ, জেল পলিশ
হ্যাঁ, রিয়েল নেলসের উপরে যাদের রিয়েল নেলস বড়, আমার মতো বড় হয়, তারা কিন্তু এক্সটেনশন না করে জাস্ট জেল পলিশটা করতে পারে।
আমি করব, আমার পায়েও করব, আমি আমার হাতেও করব।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু বাইরে যাচ্ছেন আপনার তো আরো দরকার
আমি এটা কখনো করি নাই, বাট করব। আইল্যাশ প্রাইস কত? ওটা আপনার ডিপেন্ড করে, আপনাদের ডিজাইনের উপরে ডিপেন্ড করে আপনি কোন ডিজাইন নিচ্ছেন।
ডিজাইনের উপরে। হ্যাঁ,
আপনার স্টার্ট হয় কত থেকে?
স্টার্ট হয় 6000 থেকে, বাট আমি বলবো যেরকম 6500 আর 7500-এর মধ্যে আপুরা হচ্ছে যে সুন্দর সুন্দর ভলিউম বা যেই ল্যাশগুলো প্রেফার করে ওগুলো সব 6500।
6000 থেকে।
and 7500 এর মধ্যেই পেয়ে যাবে, বাট আপুর ডিসকাউন্টটা যখন এভেল করবে আরো কম পড়বে অন that price.
Asmaul Husna Beheshti, ও আচ্ছা আপনি বেহেস্তি চলে গেছেন। লিখছে আপু আপনি কেন বুড়া বেটারে বিয়ে করছিলেন? আমার মা আর আমি তো আপনার জামার কাছে বিয়ে বসতে চাইছিলাম। তবে আস্তাগফিরুল্লাহ। আসমাউল হুসনা বেহেস্তি, আপনি এরকম খারাপ নিয়ত নিয়ে আপনার নাম বেহেস্তি কিভাবে হয়? আপনার নাম হবে আসমাউল হুসনা জাহান্নামী।
জাহান্নামী।
Get out.
Get out.
ও লিখছে অন্য কথা, আমি অলওয়েজ এরকম করি,
কি একটা অবস্থা।
মজাই লাগে।
হ্যাঁ আসলে
কি মানে কিছু লুচ্চা মহিলা আছে, মা মেয়ে একসাথে নাকি আমার জামার কাছে বিয়ে বসতে চাইছিল। কি খাটাস।
এগুলো ফেক আইডি দেখেন,
আমি একটা শব্দ বের করছি আজকে হঠাৎ করে, কি খাটাস। খাটাস শব্দটা কোথেকে হয়েছে আজকে? আমি খুব উইয়ার্ড একটা ওয়ার্ড এটা, খাটাস। যাই হোক, ভাইয়া থাকতে আরো বেশি সুন্দর লাগতো, এখন আর আগের মতো উজ্জ্বলতা নেই, কারণ এখন আমার দুনিয়ার কাম কাম করতে করতে জীবন শেষ। হুজাইফা আহমেদ, আপনাকে এমনিতে ভালো লাগে, thank you so much.
এখন একাই সব দায়িত্ব।
শুনেন, আমার কাছে যেটা ভালো লাগে, যেটা সার্ভিস ভালো, প্রোডাক্ট ভালো লাগে, আমি সেটাকে প্রমোট করে দিই, আমি নিজে থেকে প্রমোট করি, because আমার কাছে মনে হয় আমার কাস্টমারদের বা আমার ক্লায়েন্টদের জানা উচিত। By the way, thank you so much, সবাই ভালো থাকেন। তিশাপুর এখানে সবাই আসবেন। আল্লাহ হাফিজ। ডিসকাউন্ট এনজয় করেন সবাই। আপু ডিসকাউন্ট কয়দিন থাকবে?
ডিসকাউন্ট আপনি বলেন কয়দিন দিব? বেশি দিন তো দিতে চাই না আমি।
3 দিন, 3 দিন, 3 দিন, 3 দিন, 10 তারিখ পর্যন্ত, রবিবার পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, 10 তারিখ পর্যন্ত। হ্যাঁ আপু, সবাইকে আমি Welcome করছি। তনি আপুর যারা ফ্যান ফলোয়ার সবাই ট্রাই করবেন একবার হলেও এসে আমাদের সার্ভিস এভেল করতে, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপু একটু কথা শুনবেন।
আল্লাহ হাফিজ।